আসসালামু আলাইকুম। আজকে আমাদের রেসিপিটি আমার মতো যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য। আজ রান্না করে দেখাবো চিকেন কারি, যেটা হর হামেশাই বাড়িতে রান্না হয়। তবে আজকের রান্নাটা করব লেয়ার চিকেন দিয়ে। ফার্মের মুরগির মধ্যে সাদা বা ব্রয়লার চিকেন অনেকেই পছন্দ করলেও লাল রঙের লেয়ার চিকেন অনেকেই খেতে চান না। অথচ লেয়ার চিকেন ঠিক মতো রান্না করতে পারলে এর স্বাদ কিন্তু অবিকল দেশি চিকেনের মতোই হয়। তাহলে চলুন আজ লেয়ার চিকেন আর আলু দিয়ে সিম্পল একটি কারি তৈরি করি। এখানে 1.5 কেজির মতো চিকেন আছে। 1 কেজি 700-800 গ্রামের একটি চিকেন থেকে প্রায় 1.5 কেজির মতো মাংস পেয়ে যাবেন। চিকেন থেকে এর স্কিন আলাদা করে নিয়েছি। চিকেনটাকে 12 পিসের মতো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। এবার একটি আলাদা বাটিতে 2 টেবিল চামচ আদা বাটা নিচ্ছি, রসুন বাটা নিচ্ছি 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ। সামান্য পানি দিয়ে মশলাটা মিক্সড করে নিব। আপনারা চাইলে মিক্সড না করেও তেলে দিতে পারেন। এবার রান্নার একটি পাত্রে তেল নিয়ে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দুটো 1 ইঞ্চি সাইজের দারচিনি, 5-6টি এলাচ ও 5-6টি লং আছে। এখন মিক্সড করা মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এখানে 1 কাপের মতো তেল ব্যবহার করছি। তেলটা একটু বেশি ব্যবহার করছি। আপনারা রেস্টুরেন্টে বা বাবুর্চির রান্নায় খেয়াল করবেন, তারা রান্নায় তেলটা একটু বেশি ব্যবহার করে। খাবার টেস্টি হওয়ার পেছনে এটাও একটা কারণ। তবে খাবার সময় বা রান্না শেষে এক্সেস তেলটা সরিয়ে ফেলবেন। অ্যাড করছি পরিমাণ মতো লবণ। মশলা কষানোর পর চিকেন দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে কষিয়ে নিব। আপনারা যারা চিকেনের স্কিন খেতে পছন্দ করেন তারা চিকেন কাটার আগে চুলায় চিকেনটা সামান্য পুড়ে নেবেন, তাতে স্কিনের ছোট ছোট পশমগুলো পরিষ্কার হয়ে যাবে। চিকেন কষানো হয়ে গেলে অ্যাড করছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আপনারা চাইলে আগেও তেলে সামান্য ভেজে দিতে পারেন। এই চিকেনটা হতে কিন্তু বেশ সময় লাগবে, আর এতে করে চিকেনে মশলাটাও খুব ভালোভাবে ঢোকে। অধিকাংশ ক্ষেত্রে ডিম পাড়া শেষে এই চিকেন বিক্রি করা হয়, তাই চিকেনের গায়েও বেশ তেল থাকে। এই অবস্থায় অ্যাড করছি পর্যাপ্ত পরিমাণ পানি এবং ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিট মিডিয়াম আঁচে রান্না করব চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য।
ফিরে এলাম 25 মিনিট পর। মাঝে কয়েকবার চিকেন নেড়ে দিয়েছি যেন আবার তলায় লেগে না যায়। এখন অ্যাড করছি আলু। 3টা মিডিয়াম সাইজের আলু কেটে ছোট টুকরো করে নিয়েছি। আলু থেকেও বেশ কিছু পানি বের হবে। আবারও ঢেকে আলু আর মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আমাদের চিকেন আর আলু সেদ্ধ হয়ে গিয়েছে। অ্যাড করছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, 1 চা চামচ গরম মশলা, 1 চা চামচ জিরা গুঁড়া। আরও মিনিট পাঁচেক বা তেল ভেসে ওঠা পর্যন্ত রান্না করব। এখন আর ঢাকা দিতে হবে না, আর ঝোলটাও সামান্য কমিয়ে নিব। চিকেনের তেল ভেসে উঠেছে এবং ঝোলটাও ঘন হয়ে এসেছে। এখন অ্যাড করছি 7-8টি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আরও মিনিট খানেক রান্না করব। তৈরি হয়ে গেল চিকেন কারি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।